আমের সিজন থাকতে থাকতেই এই আমের পিউরি দিয়ে পাটি সাপটা পিঠা কে কে খেয়েছেন? তো আমি আমের এই পিউরি দিয়ে মানে আম দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি কিভাবে করবেন খুব সহজ পদ্ধতি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে দুই কাপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, এক কাপ ময়দা আর আধা কাপ হচ্ছে চিনি, আর দিয়ে দিলাম এখন আধা কাপ হচ্ছে গুঁড়ো দুধ। দিয়ে তারপরে হচ্ছে আমের পিউরিটা দিয়ে এখন ভালোভাবে মিক্সড করে নিব। আমি এক দুইটা আম এখানে ব্লেন্ড করে ছাড়িয়ে, চোকলা ছাড়িয়ে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে আমের পিউরিটাকে বের করে নিয়েছি। আর এখন এই আমের পিউরিটাকে এই ময়দার আর চালের গুঁড়ার মিশ্রণের সাথে খুব ভালো করে মিক্সড করব। যে মিক্স মিক্সটা এরকম হতে হবে, একদম পাতলাও না একদম ঘনও না, বেটারটা এরকম হতে হবে। তো এখন আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু পানি দিয়ে হচ্ছে এটা গোলাটাকে একটু গুলে নিয়েছিলাম। গোলাটা একটু ঘন হয়েছিল, যেরকম পাতলা হতে হবে। তারপরে এখন আমি পাটিসাপটা পিঠা বানানোর জন্য একটা পুর রেডি করে নেব। তো আমি এই পুর রেডি করার জন্য এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি, মানে সরি হাফ কাপ চিনি, আর হচ্ছে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। দিয়ে আমি এখন খুব ভালো করে এটাকে মিক্সড করব। আর দিয়ে দিব হচ্ছে হাফ কাপ চালের গুঁড়ো। হ্যাঁ, তো এই হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে আমি এখন ভালো করে এটা কিন্তু এই পর্যায়ে নাড়া বন্ধ করা যাবে না, কারণ চালের গুঁড়োটা যেহেতু দিয়েছি নিচে থেকে পোড়া লেগে যেতে পারে। তো এই অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপরে হচ্ছে অনবরত চামচ দিয়ে নেড়ে যেতেই হবে, ভুলেও কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। পুড়ে গেলে এটার ফিলটা ফিলিংটা যে তৈরি করব একদম পোড়া পোড়া গন্ধ আসবে, খেতে তেমন ভালো লাগবে না। তো এই যে দেখতে পারতেছেন একদম ঘন হয়ে আসতেছে। তো যখন একদম পুরো ঘন হয়ে আসবে এ পর্যায়ে আমি এক কাপ নারিকেল দিয়ে দিব। আপনারা চাইলে ড্রাই নারিকেলটাও দিতে পারেন, চাইলে নারিকেল কুড়িয়েও দিতে পারেন। আর আমি এই নারিকেলটা ফ্রোজেন করে রেখেছিলাম, ওইটাকে আমি সরাসরি দিয়ে দিলাম। আস্তে আস্তে এটা গলে যাবে, গলে একদম এক মানে পাটিসাপটা পিঠার পিউরি মানে ইটা খুব সুন্দর হবে হালুয়াটা। তো এই যে দেখেন হালুয়াটা বানানো পুরো কমপ্লিট। এখন আমি একটা প্লেটে ঢেলে নিব এটাকে ঠান্ডা হওয়ার জন্য। এটা একটা প্লেটে ঢেলে একটা সাইডে রেখে দিব, এখন ঠান্ডা হয়ে যাক। আর এই ফাঁকে আমি একটা ফ্রাই প্যানে হচ্ছে মানে পিঠাটা বানাই নিব। তো এরকম করে দিয়ে গোলাটা দিয়ে আপনাদের পছন্দ মতো, আপনারা চাইলে আরেকটু সাইজ বড় করতে পারেন, ছোট করতে পারেন, আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। তারপরে হচ্ছে যেই ইয়াটা বানায় রাখছিলাম, ভিতরের পুরটা বানায় রাখছিলাম, সেটা এখন দিয়ে দিব। আর পিঠাটা দেখছেন কি সুন্দর করে হয়ে গেছে। হওয়ার পরে তারপরে হচ্ছে আমি এই পুরটা দিয়ে দিব এখন। তো দিয়ে আমি পাটিসাপটার মতো রোল করে নিব।
তো সেম এইভাবে করে আপনারা বানিয়ে খাবেন, খেতে তো ভীষণ মজার হয়। আমের পাটিসাপটা পিঠা ভীষণ মজার হয়। তো আমি আরেকটা পিঠা বানিয়ে আপনাদেরকে এখন দেখিয়ে দিব। আর প্রত্যেকটা পিঠা বানানোর আগে এরকম করে হালকা একটু তেল ব্রাশ করে নেবেন, সয়াবিন তেল বা সাদা তেল যেটাকে বলে, ব্রাশ করে নেবেন। তো এরকম করে ঢেকে রেখে দেবেন দুই মিনিটের বা এক মিনিটের জন্য। পিঠাটা এরকম হয়ে গেলে তারপরে পুর দিয়ে আবার উঠিয়ে নেবেন। তো আমি এরকম করে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। আর আপনাদের যদি আমার এই পিঠার রেসিপিটা বান মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। একটা পিঠা এখন আপনাদের ভেঙে দেখিয়ে দেব যে দেখেন কত সফট আর কত সুন্দর হয়েছে। এত টেস্ট হয়েছিল যা বলার বাইরে, অনেক টেস্ট হয়েছিল পিঠাটা। এইভাবে করে বানিয়ে অবশ্যই খাবেন। আমের সিজন থাকতে থাকতে খাবেন, মানে আমের সিজন চলে গেলে আর এটা খেতে পারবেন না, আবার এক বছর পরে আমের সিজন আসবে, তখন আবার বানিয়ে খেতে হবে। তো এইভাবে করে বানিয়ে খেয়ে অবশ্যই বলবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।